সন্ত্রাসীদের গদিতে বিএনপির অনেক গোল, বিএনপির যুব দলের অনেক গোল, যুব দলের অনেক গোল। চালো রে চালো। দেশে আর কেউ চাঁদাবাজ হইতে পারবে না। নতুন বাংলাদেশে আর কোনো দখলদারিত্ব চলবে না। নতুন বাংলাদেশে আর কেউ সন্ত্রাসবাদ কায়েম করতে পারবে না। যদি কেউ নতুন বাংলাদেশে নতুন করে আবারও সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করে, ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করে, আমরা তাদেরকে রুখে দেব। এই বীর চট্টলার বিপ্লবী ছাত্র জনতা, বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা কেউ ঘুমায় যায় না। যখন হাসিনার বুলেট আমাদের থামাইতে পারে নাই, এই বিএনপির পাথর আমাদের থামাইতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের অবস্থান স্পষ্ট। যারাই সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে, যারা এই দেশে দখলদারিত্ব করার চেষ্টা করবে, যারা আবার নতুন করে হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবে, তাদের সম্মুখে বাধা হয়ে আমরা দাঁড়াবো। প্রিয় সহযোদ্ধা,
করা হয়। আমরা এমন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, প্রশাসনের কাছে আমরা বিনীত অনুরোধ করতে চাই, তারা এমন হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করুন এবং যাদেরকে তাদের ইন্ধনে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির অনুরোধ করছি।